ধান সেদ্ধ করে শুকিয়ে অতি পবিত্র নিয়মে ঢেকিতে ভেঙে এই চাল তৈরি হয়েছে। আমার চাল নিলে না। কাঁদতে কাঁদতে একসময় চোখ লেগে গেছে। স্বপ্ন দেখছেন এক দেবী এসে গা ঠেলছেন, ওঠ ওঠ, এই শ্যামা ওঠ। শ্যামা সুন্দরী চোখ মেলে চাইলেন, ওমা, এ কি দেখছেন? দরজার পাশে পায়ের ওপর পা দিয়ে নিশ্চিন্তে বসে আছেন এক দেবী। গায়ের রং টকটকে লাল। সেই দেবী বলছেন, তুমি কাঁদছ কেন শ্যামা সুন্দরী? ওরা চাল নেয়নি তো কি হয়েছে? কালির চাল আমি খাবো। তোমার ভাবনা কি? শ্যামা সুন্দরী ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, তুমি কে মা? আমি জগদম্বা, jagadhatri রূপে তোমার পূজা নেব। কি হলো? এ কি দেখলেন তিনি? স্বপ্ন নাকি বাস্তব? saradaকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে sarada, লাল রং, পায়ে পা ঠেসানো দিয়ে ও কি ঠাকুর? ও তো jagadhatri। আমি jagadhatri পুজো করব। jagadhatri পুজো কি সহজ ব্যাপার? কঠিন পুজো, খরচও কম নয়। প্রতিমা পুজোর নানা জিনিস সংগ্রহ, অত টাকা কোথায়? পরিবারের আর্থিক অবস্থা তো তেমন ভালো নয়। শ্যামাসুন্দরী ঘোরেন ফেরেন আর কেবলই বলেন, আমি jagadhatri পুজো করব। ঘোর লেগেছে, মা তার পুজো নেবেনই বুঝি। গ্রামের বিশ্বাস বাড়ি থেকে 5 মণ ধান আনালেন। আর কদিন পরেই পুজো। মা কালী গেলেন, আর কদিন পরেই ফিরলেন মা jagadhatri হয়ে। শুরু হলো অবিরাম অবিশ্রান্ত বৃষ্টি। নিম্নচাপ তৈরি হয়েছে, সহজে থামবে এমন আশা নেই। এ কি বাধা! শ্যামাসুন্দরী আকাশের দিকে তাকিয়ে অনন্তবাসী দেবীকে বললেন, মা, কি করে তোমার পুজো হবে? ধানই যে শুকোতে পারলুম না। হঠাৎ ঘটে গেল সেই অলৌকিক ঘটনা। চারপাশে অঝরে বৃষ্টি। শ্যামাসুন্দরী যেখানে চাটাই পেতে ধান শুকোতে দিয়েছিলেন সেই জায়গাটি রোদে ভাসছে। একটা চাটাই সোনা রোদ। শ্যামাসুন্দরী অবাক হয়ে মেয়েকে বললেন, ও sarada, এ কি ব্যাপার? মা jagadhatri তোমার পুজো নেবেনি। কালির চাল মা jagadhatri খাবেন, যেমন তোমাকে বলেছিলেন। mayer কথা মিথ্যা হবার নয়। আগুন জ্বালিয়ে প্রতিমা শুকনো হলো, চাপল লাল রং। স্বপ্নে দেখা সেই দেবী। শ্যামাসুন্দরী পুত্র প্রসন্নকে বললেন, একবার দক্ষিণেশ্বরে যা, আমার জামাইকে নিয়ে আয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ শুনে বললেন, মা আসবেন, মা আসবেন, বেশ বেশ, তোদের বড় খারাপ অবস্থা ছিল যে রে। প্রসন্ন বললেন, আপনি যাবেন, আপনাকে নিতে এলুম। ঠাকুর বললেন, এই আমার যাওয়া হলো, যা বেশ, পূজা করগে, বেশ বেশ, তোদের ভালো হবে। সাড়ম্বরে jagadhatri পুজো হলো। চারপাশের গ্রামের বহু মানুষ আমন্ত্রিত হলেন। সেও এক অলৌকিক ব্যাপার। ওই 5 মণ ধানের চালেই সব কুলিয়ে গেল, হেসে খেলে। বিসর্জনের সময় সরল প্রাণা শ্যামাসুন্দরী প্রতিমার কানে কানে বলে দিলেন, মা জগাই আবার আর বছর এসো, আমি তোমার জন্যে সমস্ত বছর সব জোগাড় করে রাখব। পরের বছর শ্যামাসুন্দরী পুজোর আগে মা সারদাকে বললেন, দেখো তুমি কিছু দাও, আমার জগাইয়ের পুজো হবে। মা বললেন, অত ঠেলা আমি নিতে পারবো নি, একবার পুজো হলো হলো, আবার ঠেলা কেন, দরকার নেই, ও দায়িত্ব আমি নিতে পারবো না। বললেন বটে। মা jagadhatri কিন্তু মুক্তি দিলেন কই? স্বপ্ন এলো, স্বয়ং jagadhatri এবং তার দুই সখী জয়া আর বিজয়া, তিনজনে পর পর দাঁড়িয়ে। সে কি আলো ঝলমল করছে, সে কি দৃশ্য! তারা সমস্বরে বললেন, আমরা তাহলে যাব? ধ্বনি প্রতিধ্বনি, যেন আকাশের কণ্ঠস্বর। কি বলো, আমরা তাহলে যাব? মা সারদার খুব মজা লেগেছে। অভিমান দেখো, ওই যে বলেছি ঠেলা, রাগ হয়েছে। জিজ্ঞেস করলেন, কে তোমরা? দেবী বললেন, আমি jagadhatri. মা তখন অতিমাত্রায় সন্ত্রস্ত হয়ে বললেন, সে কি, না না, তোমরা কোথা যাবে, তোমরা থাকো, তোমাদের তো যেতে বলিনি। এবার মা জগাই আর শ্যামাসুন্দরীর কাছে নয়, এসেছেন মা সারদার কাছে। দেবী এসেছেন দেবীর কাছে চিরকালের আসনটি পাকা করতে। MAA SARADAA আবার বললেন, তোমাদের তো যেতে বলিনি, কোথায় যাবে তোমরা? তোমরা এখানেই থাকো। মা সারদার পিত্রালয়ে তখন লোকবল খুব কম, তাই পূজার আয়োজন করার জন্য তিনি জয়রামবাটিতে চলে আসতেন। কায়িক শ্রমে মায়ের জুড়ি পাওয়া ভার, কারি কারি বাসন মাজা, একবার এদিকে ছুটছেন একবার ওদিকে, ফর্দ মেলাচ্ছেন, দেখছেন কি হলো, কি এলো না এলো, এ আসছে সে আসছে, উৎসবের বাড়ি, সর্বত্র MAA SARADAA. মা যেন মাখামাখি হয়ে আছেন। পরিশ্রমের অপর নাম sarada, ব্যবস্থাপনা ম্যানেজমেন্টের অপর নাম sarada. পুজো তো একদিনেই শেষ করা যায়, 4 দিন হলো কেন? প্রথম বছর বিসর্জনের দিন পড়ে গেল বৃহস্পতিবার। MAA SARADAA বললেন, না, বৃহস্পতিবারে বিসর্জন হবে না, পরের দিন সংক্রান্তি, তারপর দিন পয়লা, সুতরাং চতুর্থ দিন রবিবারে বিসর্জন হয়েছিল।
প্রথম 4 বছর সংকল্প হয়েছিল শ্যামাসুন্দরী দেবীর নামে, দ্বিতীয় 4 বছর মা সারদার নামে, তৃতীয় 4 বছর মা সারদার খুল্লতাত নীল মাধবের নামে। 12 বছর পুজো হয়ে যাওয়ার পর মা আর একবার সিদ্ধান্ত নিলেন, সকলের নামেই যখন পুজো হয়ে গেল তখন এখানেই শেষ করা যাক। বেশ হলো, খুব হলো। যেদিন এমন ভাবলেন সেই রাত্রেই স্বপ্ন। মা jagadhatri এলেন মা সারদার কাছে স্পষ্ট তার জিজ্ঞাসা, মধু মুখুজ্জের পিসিমা আমার পুজো করতে চাইছে sarada, তবে আমি যাই? তিনবার জিজ্ঞেস করলেন, একই প্রশ্ন তিনবার। MAA SARADAA বুঝলেন দেবী তাকে দিয়ে তিন সত্য করিয়ে চলে যেতে চাইছেন। তখন দেবীর পা দুটি জড়িয়ে ধরে তিনি বললেন, মা, আমি যে আর ছাড়ব না তোমাকে, তুমি সারদার jagadhatri হয়ে এই জয়রামবাটিতে যুগ যুগ বিরাজ করবে। আমি বছর বছর তোমাকে আনবো মা। 1894 সালে প্রায় 10.5 বিঘে চাষের জমি কেনা হলো। স্বামী সারদানন্দজির অনুরোধে মাস্টারমশাই ওই বাবদ 320 টাকা দান করলেন। 1916 সালের 7ই জুলাই কোয়ালপাড়া আশ্রমে জগদ্ধাত্রীর নামে মা সারদার অপূর্ণনামা রেজিস্ট্রি করা হলো। মা জগাইয়ের পূজার পাকাপাকি ব্যবস্থা। প্রথম পূজায় মায়ের প্রথম নির্দেশ মতো আজও 3 দিন পুজো হয়। প্রথম দিন ষোড়শোপচারে, পরের দুদিন সাধারণভাবে। দেবীর দুপাশে জয়া বিজয়া, তাদেরও পুজো হয়। দরিদ্র ব্রাহ্মণীর আদরের ধন মা জগাই আজ ঐশ্বর্যশালিনী, রাজ রাজেশ্বরী। মাতৃমন্দিরের গেরুয়া জল জলে সন্ন্যাসীরা যখন পুজোয় বসেন, লক্ষ ভক্তের দৃষ্টি স্থিরকার পূজা দেখছি। শ্রীরামকৃষ্ণের sarada সরস্বতী, স্বামী বিবেকানন্দের জ্যান্ত দুর্গা, sarada jagadhatri হয়ে বসে আছেন। তার মেয়েটিকে তুমি চেনোনি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সেই অনন্ত শক্তির কে বাছা তুমি? শ্যামাসুন্দরীর কালীর চাল তুমি প্রত্যাখ্যান করেছিলে। বজ্র আধার প্রকৃতিং পরমাং এর ইচ্ছেতে সবই হয়। জগদ্ধাত্রীর ধ্যান মন্ত্র মাতৃমন্দির থেকে ঝঙ্কৃত হয়ে কালাকাল আচ্ছন্ন করছে। ওং সিংহস্কন্ধা ধি শঙ্করুরাং নানালঙ্কার ভূষিতাম। মাগো তমেব সর্বং সর্বস্থে jagadhatri নমস্তুতে। ভক্ত কি দেখছে? মা jagadhatri. এবার কি MAA SARADAA? তাহলে জানি না। স্বামীজি বলেছিলেন, তোমরা কেউ জানো না, জানবেও না মা আসলে কে।
জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।